কড়া মিষ্টি হয় নাই এখনো, কড়া মিষ্টি হবে আরো বিশ পঁচিশ দিন পরে যায়।
আর কদিন পর?
সেই স্বাদ ভাই, মজা আছে।
হ্যাঁ খান
ও মধু
মধু বিটিটা জমি খাওয়া। গান্ডারি কি প্রতি হাটে কেনেন?
হ্যাঁ, দৈনিক দৈনিক কাটাই কিনি, চার কিন পাঁচ কিন করে দৈনিক কিনি। পোলাপান আছে তো বাড়ি,
আমাদের আমাদের সোনাপুর হাটে গেন্ডারি কীরকম স্বাদ?
অনেক স্বাদ। হ্যাঁ, এই যে কুসুর নিচে অনেক মিষ্টি হবে তো,
অনেক স্বাদ। হ্যাঁ ও
অনেক মিষ্টি হবে। কুসরের ভিতরে মেলা প্রকার কুসর আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
ধরেন যেটা একটু বেশি লাল ওই কুসরটা একটু ভালো হয়।
ও
হ্যাঁ, ভালো মন্দ আছে সব জিনিসই, অনেক সুন্দর হবে কুসর। প্রত্যেক কাটি চার কিন পাঁচ কিন সাত কিন করে কিনে পোলাপান আছে বাড়ি।
এই কুসুর কিনছি বত্রিশশো টাকা করে, বত্রিশশো বত্রিশ টাকা পিস পিস।
হুম পিস। আর পাইকারি বেচলি
পাইকারি খুচরা বেচতেছি আপনার চল্লিশ চল্লিশ টাকা পিস,
চল্লিশ পিস। কয় পাই লাগাইছে এবার?
চার পাখি।
চার পাখি লাগাইছে। প্রিয় দর্শক, সোনাপুর বাজারে গান্ডারির হাট, এখানে বিভিন্ন রকম গেন্ডারী পাওয়া যায়, চল্লিশ টাকা পিস। এই দেখেন গান্ডারির বাজার। হ্যাঁ,
কি সাক্ষাৎকার নেবেন না?
ওই গান্ডারি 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 কত দিয়ে কিনলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দাম বেশি না কম?
দাম তো বেশি কুসুরির দাম এখন।
বেশি নিচ্ছে। ও দেখেন গান্ডারি, খালি গান্ডারি। এই তিনটে কত বেচলেন?
তিনটে কত বেচলেন? সত্য তিনটে বেশি নেই কো, এখনো বিক্রি ওই নাই, কথাবার্তা চলতেছে আর কি।
বেচেন নাই? ওই নাই। আপনার সাথে কথাবার্তা চলতেছে, কোন কথাবার্তা?
হ্যাঁ, কত বিশ তিন বিশ কত?
হ্যাঁ কও।
তিনটে দেড়শো টাকা। তিনটে দেড়শো টাকা যাইতেছে।
দেড়শো টাকা।
হ্যাঁ,
এখানে চল্লিশ টাকা করে পিস পাই বলে।
না আমি তো হালকার ভিতরে, আমি তো হালকার ভিতরে।
ক কত নিবা? এখানে গানটারি কিন্তু বিশাল হাট।
দাম বেশি চাই, তোমরা বেতন টেতন দিয়ে লাগাও গে।
এই গা এ ভাই, এই গান্ডারিটা লাগাবে কিভাবে? মাঠে লাগাই কি আসতোই?
এতে কাটিয়ে এতে কাটিয়ে একটু লাগা দেওয়া লাগে।
হ্যাঁ, এটা কি শোয়ায় না খাড়া করে? শোয়ায় দিয়ে। আর লালটা কত করে বলেন তো? লালগুলো, এই লালগুলো কি কত করে পিস?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। ওই এই হলুদ সাইড থেকে এটা কি মিষ্টি বেশি আরো?
মিষ্টি মিষ্টি বেশি হয়, কিন্তু এখন
হ্যাঁ
সময় এখন হয় নাই, এখন মোটামুটি।
খাওয়া যায়, সমস্যা নেই।
কড়া মিষ্টি হবে আরো দেরি আছে, বহুত দেরি।
ও সুদর্শক, এটা হচ্ছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা সোনাপুর বাজার, বৃহত্তর গান্ডালির হাট। এখানে আমরাই মনে করেন যে সেরা, নাকি বলেন?
সেরা, আমরাই সেরা।
প্রত্যেকটা জেলার সাথে আমরাই সেরা।
হ্যাঁ, না।
হ্যাঁ, আমার সাথে কেউ পারে? আমার সাথে কেউ পারে না। হ্যাঁ,
এই আসেন কুসুন নেন।
টাকা পয়সা লোক কম তো দেবো কেমন আপনার?
এই আগা কি পিস বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
কত করে পিস?
এখন দুইশো টাকা করে করি।
ও,
আগা কেউ লাগায়, গরুর খাওয়ায়।
ছোটতে নেন পনেরো টাকা পিস, ছোট পনেরো, ছোটতে পনেরো টাকা পিস।
কয়টা কিনলেন বাবাজি?
পাঁচটা পাঁচটা কিনলাম, পাঁচটা পঞ্চাশ টাকা
কয় টাকা? ও, গান্ডারি প্রতি হাটেই কেনেন নাকি?
প্রতি হাটে কিনি।
কিরম স্বাদ? স্বাদ কেমন?
হ্যাভি স্বাদ, হ্যাভি স্বাদ।
হেভি স্বাদ। যাক, আমাদের রাজবাড়ি জেলা।
সোনাপুরের হাটের কুশল হ্যাভি সুন্দর। সোনাপুরের একটা পিস পাট মানে রসুন বিখ্যাত সোনাপুর হাটে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিকই।
সব কিছু সোনাপুর হাটে বিখ্যাত। মাছ।
দেখেন খালি গান্ডারি, আমাদের এই সাইডে শুধু গান্ডারি আর গান্ডারি। কেমন স্বাদ?
কুসুরি খাইতেছে ক্যামেরার সঙ্গে কথা কবে
ও,
রস রস মাথায় আর দাও কুসুরা লাগে রে, যে দাম পাইতেছ এটা তো খানে খালি রস।
এই লালগুলো কেমন স্বাদ?
একবারে মিষ্টি। মধু মধু
মধু।
মধু খাচ্ছি, পাইন চেতা খাইতেছি, পাইন চেতা।
ভাই ভাই এই কুসুর, এই কালো কুসুর কি মিষ্টি হবে?
মধু মধু রসমালাই।
হ্যাঁ।